আপনি কি জানেন যে ঈশ্বর আপনাকে সরাসরি আশীর্বাদ দিতে প্রস্তুত আছেন? কিন্তু আপনার কাছে কি সেই শক্তিশালী চাবি আছে যা আপনাকে তার আশীর্বাদ খুলে দিতে সাহায্য করবে? আজ আমরা শেয়ার করব ৭টি শক্তিশালী বাইবেলীয় সত্য, যেগুলো অনুসরণ করলে আপনি ঈশ্বরের আশীর্বাদ পেতে পারেন। আপনার জীবন বদলাতে পারে এই গোপন সূত্রগুলো। ১. ঈশ্বরের সাথে সম্পর্ক গড়ে তুলুন। ঈশ্বরের আশীর্বাদ পেতে প্রথম শর্ত হল তার সাথে গভীর সম্পর্ক গড়ে তোলা। বাইবেল বলছে যোহন ৮ অধ্যায় তার ৩১ পদে, আমার কথা মতো যদি আপনারা চলেন তবে সত্যিই আপনারা আমার শিষ্য। ঈশ্বরের প্রতি বিশ্বাস এবং তার সাথে সম্পর্কের গুণগত গভীরতা আমাদের জীবনে আশীর্বাদ আনে। এটি শুধুমাত্র উপাসনা বা প্রার্থনা নয়, ঈশ্বরের প্রতি আপনার ভালোবাসা এবং বিশ্বাস প্রতিদিনের জীবনে প্রতিফলিত হওয়া উচিত। ২. ঈশ্বরের ইচ্ছার প্রতি সঙ্গত হওয়া। প্রথমেই আমাদের নিজেদের ইচ্ছাকে ঈশ্বরের ইচ্ছার সাথে সঙ্গত করার চেষ্টা করতে হবে। বাইবেল আমাদের শেখায় হিতোপদেশ ৩ অধ্যায় তার ৬ পদে, তোমার সমস্ত চলবার পথে তাকে সামনে রাখো, তিনি তোমার সব পথ সোজা করে দেবেন। যখন আমরা ঈশ্বরকে আমাদের জীবনের পথ প্রদর্শক হিসাবে গ্রহণ করি এবং তার ইচ্ছা অনুসরণ করি, তখন তিনি আমাদের পথ সোজা করে দেন। ঈশ্বরের দিকে নজর রেখে চললে আমরা সঠিক পথে চলতে পারব এবং জীবনে শান্তি ও সফলতা পাব। ৩. বিশ্বাসের মাধ্যমে আশীর্বাদ গ্রহণ করুন। বাইবেলে বিশ্বাসের কথা বারবার বলা হয়েছে। মথি ৯ অধ্যায় তার ২৯ পদে বলা হয়েছে, তোমরা যেমন বিশ্বাস করেছ তোমাদের প্রতি তেমনই হোক। ঈশ্বরের আশীর্বাদ আসবে যদি আমরা সম্পূর্ণ বিশ্বাসের সাথে তার উপর নির্ভর করি। ঈশ্বরের কাজগুলোকে প্রশ্ন না করে শুধু তার শক্তি ও ক্ষমতার উপর বিশ্বাস রাখুন।
4, কৃতজ্ঞতা প্রকাশ করুন। কৃতজ্ঞতা ঈশ্বরের কাছে আমাদের মনোভাব প্রকাশের এক শক্তিশালী উপায়। বাইবেল বলছে 1 থিসলনিকীয় 5 অধ্যায় তার 18 পদে, আর সব অবস্থার মধ্যে ঈশ্বরকে ধন্যবাদ দিও, কারণ খ্রিস্ট যিশুর মধ্য দিয়ে তোমাদের জন্য তাই ঈশ্বরের ইচ্ছা। যখন আপনি ঈশ্বরের আশীর্বাদ ও করুণার জন্য কৃতজ্ঞ থাকবেন, তখন তার আশীর্বাদ আরও বাড়বে এবং আপনার জীবন আরও শান্তি ও সমৃদ্ধি লাভ করবে। 5, দান সাহায্য করুন। বাইবেল মতে 2 করিন্থীয় 9 অধ্যায় তার 7 পদ বলছে, প্রত্যেকে মনে মনে যা ঠিক করে রেখেছে সে যেন তাই দেয়, কেউ যেন মনে দুঃখ নিয়ে না দেয় বা দিতে হবে বলে না দেয়, কারণ যে খুশি মনে দেয় ঈশ্বর তাকে ভালোবাসেন। যখন আমরা আমাদের আশীর্বাদ অন্যদের সাথে ভাগ করি, তখন ঈশ্বর আমাদের আরও আশীর্বাদ প্রদান করেন। দান বা সাহায্য দেওয়া শুধুমাত্র অর্থ নয়, এটি আমাদের সময়, শক্তি এবং মনোযোগও হতে পারে। ঈশ্বরের আশীর্বাদ তখনই পূর্ণতা পায় যখন আমরা অন্যদের কল্যাণে তা ব্যবহার করি। 6, দুশ্চিন্তা ও উদ্বেগের মুক্তি। বাইবেল বলে 1 পিতর 5 অধ্যায় তার 7 পদে, তোমাদের সব চিন্তা ভাবনার ভার তার উপর ফেলে দাও, কারণ তিনি তোমাদের বিষয়ে চিন্তা করেন। দুশ্চিন্তা ও উদ্বেগ থেকে মুক্তি পেলে ঈশ্বরের আশীর্বাদ আপনার জীবনে প্রভাবিত হতে শুরু করবে। যখন আপনি ঈশ্বরের হাতে সব কিছু সমর্পণ করেন, তখন তিনি আপনার জীবনকে শান্তি ও আশীর্বাদে পূর্ণ করবেন। 7, সৎপথে চলুন। প্রভু আমাদের সৎপথে চলার জন্য নির্দেশ দিয়েছেন। বাইবেল বলে 1 পিতর 1 অধ্যায় তার 15 পদে, তিনি যেমন পবিত্র, তোমরাও তোমাদের সমস্ত চালচলনে ঠিক তেমনি পবিত্র হও। যদি আপনি ঈশ্বরের আশীর্বাদ পেতে চান, তাহলে আপনাকে সততা এবং ধার্মিকতার সাথে জীবন কাটাতে হবে। সৎ জীবন আপনার জীবনের প্রতিটি দিককে আলোকিত করবে এবং ঈশ্বর আপনাকে পূর্ণ আশীর্বাদ দেবেন।
আমার বন্ধু, ঈশ্বরের আশীর্বাদ এক অসীম দান যা তার সন্তানদের জন্য প্রস্তুত রয়েছে। তবে এই আশীর্বাদ পেতে আমাদের কিছু নির্দিষ্ট পথ অনুসরণ করতে হবে। এই ৭টি বাইবেলীয় সত্যের মাধ্যমে আপনি ঈশ্বরের কাছ থেকে সরাসরি আশীর্বাদ পেতে পারবেন, যা আপনার জীবনকে নতুন করে সাজিয়ে তুলবে। বন্ধু, এগুলো অনুসরণ করুন এবং দেখুন ঈশ্বর কীভাবে আপনার জীবনে বিস্ময়কর পরিবর্তন এনেছেন। বন্ধু, আপনি কি চান ঈশ্বরের আশীর্বাদ আপনার জীবনে অবিরত প্রভাবিত হোক? তাহলে এই ভিডিওটি দেখার পরে মিস করবেন না। আমাদের চ্যানেলের আরও আশীর্বাদপূর্ণ কন্টেন্ট পেতে এরকম গোপন বাইবেলীয় সত্য জানার জন্য লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং পরবর্তী ভিডিওতে সবার আগে দেখার জন্য সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করুন। আপনার একটি ক্লিক হতে পারে আপনার জীবনের নতুন আশীর্বাদের সূত্রপাত। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন। জয় যিশু।